নন্দিত লেখক হুমায়ূন আহমেদ তার একাধিক বইয়ে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে লিখেছেন। এছাড়াও তিনি একটি সাক্ষাৎকারেও প্রেসিডেন্ট জিয়াকে নিয়ে কথা বলেছেন। হুমায়ূন আহমেদ জিয়াউর রহমানকে নিয়ে কি বলেছেন সেসব থাকছে আজকে আমাদের এই আয়োজনে। এছাড়াও থাকছে হুমায়ূন আহমেদের সাথে খালেদা জিয়ার সম্পর্ক কেমন ছিল সেই ইতিহাসও। হুমায়ূন আহমেদ তার বিখ্যাত উপন্যাস দেওয়াল বইয়ের একশো উননব্বই নম্বর পৃষ্ঠায় লিখেছেন, শুক্রবার ভোরে প্রেসিডেন্ট জিয়া নাস্তা খাচ্ছিলেন। সামান্য আয়োজন, চারটা লাল আটার রুটি, দুই পিস বেগুন ভাজি এবং একটা সিদ্ধ ডিম। জিয়ার সঙ্গে নাস্তার টেবিলে বসেছেন তার বন্ধু এবং সহযোদ্ধা জেনারেল মঞ্জুর। জেনারেল মঞ্জুর বিস্মিত হয়ে বললেন, এই আপনার নাস্তা? প্রেসিডেন্ট বললেন, হতদরিদ্র একটি দেশ, এই নাস্তা কি যথেষ্ট নয়? জিয়াউর রহমানের পাঁচ বছরের শাসনের প্রতি মাঘের শেষে বর্ষণ হয়েছিল কিনা তাকেও হিসাব রাখেনি। তবে এই পাঁচ বছরের কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়নি, অতিবর্ষণে বন্যা হয়নি, খরা হয়নি কিংবা জলোচ্ছ্বাস হয়নি। দেশে কাপড়ের অভাব কিছুটা হলেও দূর হয়েছে, দ্রব্যমূল্য লাগাম ছাড়া হলো না। বাংলাদেশের নদীতে প্রচুর ইলিশ মাছ ধরা পড়তে লাগলো। বাংলাদেশের মানুষ মনে করতে লাগলো অনেক দিন পর তারা এমন এক রাষ্ট্রপ্রধান পেয়েছেন যিনি সৎ, নিজের জন্য বা নিজের আত্মীয় স্বজনের জন্য টাকা পয়সা লুট করার চিন্তা মাথায় তো নেই, বরং তার মাথায় আছে দেশের জন্য চিন্তা। তিনি খাল কেটে দেশ বদলাতে চান। লোকটা দেখানো সৎ না, আসলেই সৎ। তার মৃত্যুর পর দেখা গেল তার পরিবারের কোনো সঞ্চয় নেই। একবার লেখক ইমদাদুল হক মিলন হুমায়ূন আহমেদের সাক্ষাৎকারে সাক্ষাৎকার নিয়েছিলেন। সেই সাক্ষাৎকারের অংশবিশেষ এমন ছিল। এমদাদুল হক মিলন বলেছিলেন, ঠিক আছে, আর দু থেকে একটি কথা জিজ্ঞেস করব। সেটা সেটা হচ্ছে স্বাধীনতার ঘোষণা নিয়ে যে বিতর্কটা চলে, আপনি কি স্বাধীনতার ঘোষণাটা আপনার নিজের কানে শুনেছেন? হুমায়ূন আহমেদ বললেন, হ্যাঁ শুনেছি। তখন আমি ছিলাম পিরোজপুরে। আমি আমার বইপত্রেও লিখেছি। এমদাদুল হক মিলন বললেন, হ্যাঁ আপনি লিখেছেন আপনার জ্যোৎস্না ও জননীর গল্পতে। হুমায়ূন আহমেদ বললেন, জিয়াউর রহমানের ঘোষণাটি আমার নিজের কানে শোনা। এই ঘোষণাটি বারবার রিপিট করা হচ্ছিল। এটা নিয়ে বিতর্ক হওয়ার তেমন কিছুই নেই। এমদাদুল হক মিলন বললেন, এখানে বিতর্কটা হচ্ছে, জিয়াউর রহমান কি তার নিজের কথা বলেছিলেন? হুমায়ূন আহমেদ বললেন, শুরুতে বলেননি, তবে পরে বলেছেন। এমদাদুল হক মিলন বললেন, আপনি কি শুনেছেন? জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণাটি আমার নিজের কানে শোনা। এই ঘোষণাটি বারবার রিপিট করা হচ্ছিল। এটা নিয়ে বিতর্কিত হওয়ার কিছুই নেই। আমি আমার বইপত্রে একাধিক একাধিকবার লিখেছি। শোনো মিলন, জিয়াউর রহমান খুবই ভাগ্যবান একজন ব্যক্তি। তার কাছে একটি রেডিও স্টেশনও ছিল, তিনি প্রচারটা করতে পেরেছেন। আর বাকি যারা যুদ্ধ করেছেন তাদের সামনে রেডিও স্টেশনটা ছিল না, তারা প্রচার করতে পারেননি। সে অর্থে আমি বলবো জিয়াউর রহমান অসম্ভব ভাগ্যবান একজন মানুষ, যিনি ঐতিহাসিক ওই ঘোষণাটি রেডিওতে দিয়েছিলেন। এই যুগান্তকারী ঘোষণা আমাদের জন্য খুবই দরকার ছিল। সে সময় ঘোষণাটি আমাদের জন্য খুবই দরকার ছিল। সে সময় আমাদের দেশের মানুষের নৈতিক শক্তি ও মনোবল ভীষণ ভেঙে পড়েছিল। জিয়াউর রহমানের এই জাতীয় ঘোষণার মাধ্যমে সেটাকে শক্তভাবে দাঁড় করিয়ে দিয়েছিলেন। একটিমাত্র ঘোষণার মাধ্যমে দিশেহারা বিপর্যস্ত দেশবাসী ভয়ঙ্কর অন্ধকারে আশার আলো দেখেছিলেন। এই সম্মান তাকে করতেই হবে। কাউকে সম্মান জানিয়ে কেউ ছোট হয় না। আওয়ামী লীগের যারা, তারা হয়তো ভাবছেন জিয়াউর রহমানকে এই সম্মান জানালে তারা ছোট হবেন। ব্যাপারটা মোটেও সেরকম নয়। সেই চরম দুঃসময়ে জিয়াউর রহমান নামের সাহসী মানুষটির ঐতিহাসিক ঘোষণাটি দিশেহারা জাতির জন্য ভীষণ প্রয়োজন ছিল। ইমদাদুল হক মিলন বললেন, আপনি জিয়াউর রহমানের বেশ ভালো একটা মূল্যায়ন করলেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে আপনার মূল্যায়নটা কি? তাতে কি আপনি জাতি তাকে কি আপনি জাতির পিতা মনে করেন? হুমায়ূন আহমেদ বলেন, যিনি জাতির পিতা তাকে কেন জাতির পিতা বলবো না? ইমদাদুল হক মিলন বললেন, আপনি মনে করেন তিনি জাতির পিতা বা তাকে সেই মর্যাদা দেওয়া উচিত? হুমায়ূন আহমেদ বললেন, অবশ্যই সেই মর্যাদা দেওয়া উচিত। এ বিষয়ে কারো মনে কোনো সংশয় থাকা উচিত নয়। এটি ছিল জিয়াউর রহমানকে নিয়ে হুমায়ূন আহমেদের স্মৃতিচারণ। আমাদের দ্বিতীয় পর্বে থাকছে হুমায়ূন আহমেদের সাথে খালেদা জিয়ার সম্পর্ক কেমন ছিল সেই ইতিহাসও। ইতিহাসের এরকম চমকপ্রদ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।